আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Tips for Life. আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, সুন্দর আছেন। ভিউয়ার্স, আমাদের জীবনে অসংখ্য চ্যালেঞ্জ আসে, কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা মন খারাপ করে দেয়, আবার কিছু সময় এমন আসে যখন সব কিছুতেই নেগেটিভিটি খুঁজে পাই। কিন্তু সফল ব্যক্তিরা কিভাবে এগিয়ে যান, তারা কিভাবে মনোভাব পরিবর্তন করেন, অর্থাৎ একটি পজিটিভ mindshift তৈরি করেন। মনই যদি দুর্বল হয় তাহলে পথও কঠিন হবে, কিন্তু মন যদি দৃঢ় হয় তাহলে দুর্গম পথও সহজ মনে হবে। আমাদের এই নেগেটিভ মানসিকতার পরিবর্তন কেন প্রয়োজন? জীবনের প্রতিটি ক্ষেত্রে সফল হতে হলে শুধু দক্ষতা বা জ্ঞানই যথেষ্ট নয়, প্রয়োজন ইতিবাচক মন মানসিকতা। আপনি যদি প্রতিটি সমস্যাকে একটি নতুন শেখার সুযোগ হিসেবে দেখেন, তাহলে জীবনের প্রতিটি বাকি আপনাকে আরো পরিণত করবে। প্রথমত, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে শক্তিশালী করবে। আসুন এ বিষয়ে আমরা কয়েকটি বিষয়ের উপর আলোকপাত করি। প্রথমত, ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনাকে শক্তিশালী করবে। অনেকেই ছোট সমস্যায় হতাশ হয়ে পড়েন, কিন্তু যদি চিন্তা করেন এটা আমার জন্য একটি শিক্ষা, তাহলে হতাশা আর আপনাকে দমিয়ে রাখতে পারবে না। আসুন আমরা একটা উদাহরণের সাহায্যে বিষয়টি বোঝার চেষ্টা করি। মাহিন চাকরির জন্য অনেক জায়গায় আবেদন করেছিল, কিন্তু বারবার ব্যর্থ হচ্ছিল। অনেকেই তাকে বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু মাহিন হাল ছাড়েনি। সে নিজের ভুলগুলো বের করে আরো ভালোভাবে প্রস্তুতি নিল। একসময় সে এমন একটি সুযোগ পেল যা তার প্রত্যাশার চেয়েও ভালো ছিল। এর থেকে আমরা বুঝতে পারি, ব্যর্থতাকে শেষ মনে না করে একে শেখার ধাপ হিসাবে বিবেচনা করতে হবে। দ্বিতীয়ত, সমস্যা নয়, সমাধানের দিকে মনোযোগ দিন। কিছু মানুষ সমস্যার কারণ খুঁজতে ব্যস্ত থাকেন, আর কিছু মানুষ সমাধানের পথ খোঁজেন। যারা সমাধানমুখী তারাই জীবনে এগিয়ে যান। যেমন ধরুন, তানিয়ার ব্যবসা শুরু হয়েছিল খুব ছোট পরিসরে। প্রতিযোগিতার বাজারে টিকে থাকা কঠিন ছিল। অনেকে বলেছিল এত বড় কোম্পানির মাঝে তুমি টিকবে না, কিন্তু তানিয়া বলেছিল আমি কাস্টমারদের এমন কিছু দেব যা অন্যরা দিচ্ছে না। আজ তার ব্যবসা সফল, কারণ সে সমস্যার পরিবর্তে সমাধানে মনোযোগ দিয়েছে। এর থেকে আমরা বুঝতে পারি, সমস্যা নিয়ে বসে না থেকে কিভাবে তা সমাধান করা যায় সেই পথে আমাদেরকে চলতে হবে।
তারপর তৃতীয়ত আসে আত্মবিশ্বাস ও ইতিবাচক চিন্তা, যা সফলতার মূল মন্ত্র। আপনার চিন্তাই আপনার ভবিষ্যৎ তৈরি করে। যদি মনে করেন আমি পারবো না, তাহলে সত্যিই পারবেন না। কিন্তু যদি মনে করেন আমি পারবো, তাহলে আপনার শক্তি দ্বিগুণ হয়ে যাবে। সুমনের কথাই ধরুন। সুমন একজন ব্যাংক কর্মকর্তা। তার সামনে কঠিন লক্ষ্য নির্ধারণ করা হয়েছিল, যা অর্জন প্রায় অসম্ভব মনে হচ্ছিল। কিন্তু সুমন বলল, আমি পারবো, শুধু কৌশল ঠিক করতে হবে। সঠিক পরিকল্পনা করে সে তার লক্ষ্যে ঠিকই পৌঁছে গেল। এ কারণে নিজের প্রতি বিশ্বাস রাখুন, ইতিবাচক চিন্তা করুন আর সফলতার পথে এগিয়ে যান। চতুর্থত, নেতিবাচক পরিবেশ থেকে দূরে থাকুন। সব সময় ইতিবাচক মনোভাব ধরে রাখতে হলে আপনাকে নেতিবাচক মানুষদের থেকে দূরে থাকতে হবে, কারণ তারা আপনাকে সব সময় হতাশ করবে। যেমন ধরুন, সাইমার বন্ধুদের মধ্যে অনেকে সবকিছু নিয়ে হতাশা প্রকাশ করত। সাইমা বুঝতে পারল এসব কথাবার্তা তার আত্মবিশ্বাস কমিয়ে দিচ্ছে। তখন সে এমন কিছু মানুষের সাথে মেলামেশা শুরু করলো যারা সবসময় অনুপ্রেরণা দেয়। ধীরে ধীরে তার জীবন বদলে গেল। আপনি যাদের সাথে বেশি সময় কাটান, আপনার মানসিকতা তাদের মতোই হয়ে যায়। ইতিবাচক মানুষদের সাথে থাকুন, ইতিবাচক চিন্তা ভাবনা করুন। জীবনের প্রতিটি ক্ষেত্রে পজিটিভ mindshift তৈরি করুন। ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখুন। সমস্যা নয়, সমাধানে মনোযোগ দিন। আত্মবিশ্বাসী হন। নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। নিজেকে প্রতিনিয়ত উন্নত করুন। আপনার জীবন কেমন হবে তা নির্ভর করে আপনার দৃষ্টিভঙ্গির উপর। তাই ইতিবাচক থাকুন, সফলতা আসবেই। আজ এ পর্যন্তই। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।